নতুন গল্পে তোমাদের স্বাগত। সিংহ এবং উপকারী ছোট্ট ইঁদুর।
ঘন অরণ্যের রাজা ছিল এক সিংহ। তার ডাকে পাহাড় কাঁপত, নদীর পানি কেঁপে উঠত। জঙ্গলের সবাই তাকে ভয় করত, হরিণ, গরু, শিয়াল, এমনকি হাতি পর্যন্ত।
একদিন দুপুরে রোদ চড়েছে। সিংহ এক বটগাছের নিচে শুয়ে আরামে ঘুমাচ্ছিল। জঙ্গলের ছোট্ট ইঁদুরটা খেলতে খেলতে সিংহের শরীরের উপর উঠে গেল। ইঁদুর কখনো লেজে দোল খাচ্ছে, কখনো পিঠে দৌড়াচ্ছে, আবার কখনো গোঁফ টেনে দিচ্ছে। হঠাৎ সিংহের ঘুম ভেঙে গেল। সে থাবা দিয়ে ইঁদুরকে চেপে ধরে গর্জন করল, অসাবধান ইঁদুর, তুই সাহস পেলি আমার গায়ে ওঠার? ইঁদুর ভয়ে কাঁপতে কাঁপতে বলল, মহারাজ, আমি ছোট হলেও একদিন হয়তো আপনার কাজে লাগতে পারি। আজ আমাকে মাফ করে দিন। সিংহ হাসল, <laughs> একটি ছোট্ট ইঁদুর আমার উপকার করবে?
কিছুদিন পরে জঙ্গলের শিকারীরা এলো। তারা শক্ত দড়ির জাল পেতে রাখল। অজান্তেই সিংহ সেই জালে পা দিল আর মুহূর্তের মধ্যে আটকা পড়ল। সে থাবা দিয়ে ছিঁড়তে চাইল, দাঁত দিয়ে কামড়াতে চাইল, কিছুতেই হল না। সিংহ গর্জন করে ডাকতে লাগল, বাঁচাও, কেউ আমাকে বাঁচাও! কিন্তু জঙ্গলের প্রাণীরা শুধু দূর থেকে দেখল। সবাই ভয় পেয়ে বলল, আমরা কিছু করতে পারব না, এই তো শক্ত জাল, কে পারবে কেটে দিতে?
হঠাৎ করে সেই ছোট্ট ইঁদুর ছুটে এলো। সে সিংহকে বলল, মহারাজ, ভয় নেই, আজ আমার প্রতিশ্রুতি রাখার দিন। তারপর সে দাঁত দিয়ে দড়ি কেটে যেতে লাগল, টুক টুক টুক। প্রথমে মনে হল অসম্ভব, কিন্তু ছোট ছোট দাঁত দিয়ে ধীরে ধীরে জাল কেটে ফেলল।
সিংহ বিস্মিত হয়ে বলল, আমি ভেবেছিলাম তুই ছোট বলে তোর কোনো দাম নেই, কিন্তু তুই তো আমার জীবন বাঁচালি। ইঁদুর বিনয়ের সাথে বলল, মহারাজ, কাউকে ছোট ভেবে অবহেলা করা উচিত নয়। প্রত্যেকের ভেতরে কিছু না কিছু ক্ষমতা থাকে। সেদিন থেকে সিংহ আর ইঁদুর হয়ে গেল বন্ধু। সিংহ আর গর্ব করল না। সে শিখল যে শক্তি বড় হলেও বিনয় থাকা দরকার। ছোটরাও অনেক বড় কাজ করতে পারে। জঙ্গলের প্রাণীরাও শিক্ষা পেল যে একে অপরকে সাহায্য করলে তবেই সবাই বাঁচে।